ড্রাগন ফল Harvest এর সময় হয়ে গেছে। এই যে ম্যাচিওর, সেটা বোঝা যায়, এই যে ড্রাগন ফল ফেটে যাচ্ছে, এটা ম্যাচিওর। এই একটা ফল Harvest করব, এটা নতুন ভ্যারাইটি। আর এটা হলো এই যে ফেটে গেছে ইসরায়েলি ইয়েলো বা ইয়েলো ড্রাগন বা গোল্ডেন ড্রাগন, যাই বলো না কেন, এই দুটো ফল Harvest করব আজকে। তো Harvest করে কেমন টেস্ট সব দেবো রিভিউ, ঠিক আছে? আর এখনও এই যে ফল কাঁচা কাঁচা রয়েছে, বেশিরভাগ ফলই পাড়া হয়ে গেছে, এগুলো একটু বেশি দিন ছিল গাছে। Harvest করি, করছে করো, এটা পারো পারো পারো। দেখো এটা নতুন ভ্যারাইটি, এটা হলো রেইনবো, এইবার নতুন হয়েছে আমাদের এই ভ্যারাইটিটা। তো এই প্রথম ফল, এটা কেমন খেতে দেখা যাক, তোমাদের রিভিউ দিচ্ছি। একদম পাকা ফল, কাটতে লাগে না, এই যেরকম হালকা করে ঘোরালেই এই যে কাটা হয়ে গেছে। এই যে ফল। হ্যাঁ আরেকটা আসো, এটা পেরে ফেলো, ইসরায়েলি হলো, এটাও দেখো ফেটে গেছে, হ্যাঁ এটাও কাটো। হুম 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 না, এটা ভালো। ইসরায়েলিরও কিন্তু বেশ ভালো হয়, বেশ সাইজ বড় হয়, এটা একটু কম ছোট সাইজের হলেও। এই যে, এই দেখো এরকম ফল। ঠিক আছে, চলো রিভিউ দিচ্ছি, তোমরা সাথে থাকো ভিডিওর। নতুন ড্রাগন রেইনবো কেমন দেখতে, খেতে কেমন দেখি। এই ভেতরে বাহ, বেশ লাল, বেশ দানা। আচ্ছা একটা পিস করে দেখো আগে কেমন খেতে, করো খাও দেখো। খাও, হ্যাঁ খেয়ে দেখো, বলো কেমন খেতে।
Very fine.
খুব ভালো। আচ্ছা ঠিক আছে, তবে তোমরা জানতেই পারলে এটা খুব ভালো খেতে।
খুব ভালো।
দেখি আমি একটা দাও, আমাকে দাও দেখি একটু টেস্ট করে, আমি একটা রিভিউ দিই দেখি। আমাকে হাফ দাও, হাফ দাও, পুরোটা দাও দেখি আমি টেস্ট করে। একটু অন্যরকমের খেতে, বেশ ভালো স্বাদ আছে। লম্বা করে কাটো একটা। হ্যাঁ ইসরায়েলি হলো, হ্যাঁ কত সুন্দর দেখো ভেতরটা। হুম হুম কাটো একটু পিস করো, কীরকম স্বাদ দেখি, টেস্ট কেমন।
খাও মা, খেয়ে বলো কেমন হয়েছে। কেমন বলো, কেমন?
খুব ভালো।
লিচু লিচু আগের বারে যেমন লিচু লিচু ছিল, স্ট্রবেরি স্ট্রবেরি।
স্ট্রবেরি।
আচ্ছা ঠিক আছে।